তো বন্ধুরা, আজকে আমি আপনার সাথে শেয়ার করবো কীভাবে ফুলের ছবি আঁকতে হয়। ফুলের ছবি আঁকা একদম সহজ। তো প্রথম কী করতে হবে, এরকম বৃত্ত দিয়ে হতে হবে। তো আমরা তিনটা ফুলের জন্য তিনটা বৃত্ত দিয়ে দিলাম এবং তারই পাশে বড় করে পাপড়ি আঁকার জন্য আমরা একটু বড় আকারে বৃত্ত দিয়ে দিলাম। তারপর আমরা পাপড়ি আঁকার জন্য চারিদিকে রেখা নিয়ে এভাবে পাপড়ি এঁকে দিলাম সহজেই। তো পাপড়ি এখানে আমি চারটা দিচ্ছি, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, পাঁচটা ছয়টা, যার যেমন ইচ্ছে, তো আপনারা তেমন দিতে পারেন। এভাবে পাপড়ি দেওয়া সম্পূর্ণ শেষ হলে আমরা পাপড়িগুলোকে একে অপরের সাথে যুক্ত করে দিব। তো যুক্ত করে দেওয়ার পরে আমরা বাইরের যে অংশ আছে সেটাকে আমরা রাবার দিয়ে মুছে নেব, তাহলে সুন্দর হয়ে ফুটে উঠবে ফুলগুলা। তো আমরা পাপড়িগুলাকে একটু গাঢ় করে নিলাম যাতে দেখার জন্য ভালো হয়, এবং পাপড়িগুলার চারিপাশ একসাথে করে দিলাম। এবং পাপড়িগুলাকে আমরা পেন্সিল দিয়ে সুন্দর করে শেড করে নিলাম এবং পাপড়িগুলোর মধ্যে আমরা এই ফুলের ডাল হিসেবে দুইটা যুক্ত করে দিলাম এবং ফুলের পাশাপাশি আমরা ফুলের পাতার জন্য এভাবে পাতা এঁকে নিলাম। তো এভাবে সহজেই আমরা ফুল আঁকতে পারবো। তো ফুল আঁকার তেমন কোনো কঠিন কোনো কাজ নয়, একবারে সহজ, স্টেপ বাই স্টেপ আপনারা চাইলে এভাবে ফুল আঁকতে পারেন। তো ফুলের পাপড়ির শেডের জন্য আমরা হালকা পেন্সিল দিয়ে, এইচবি পেন্সিল কিন্তু, হ্যাঁ এইচবি পেন্সিল দিয়ে আমরা একটু গাঢ় করে শেড করে নিব। এভাবে শেডিং করে নেওয়ার পর সবগুলাকে আমরা শেডিং করে নেব। তারপরে আমরা ব্লেন্ডিং স্টাম্প দিয়ে এগুলাকে আমরা একটু গাঢ় করে নেব যাতে এটা সুন্দর হয়ে ফুটে ওঠে। তো আসলে বন্ধুরা, আমি প্রফেশনাল আর্টিস্ট না, বা আমার ভালো লাগে ছবি আঁকতে, তাই আমি ছবি আঁকি এবং আমি যতটুকু পারি ততটুকু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই তো কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই আশা করি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা, এভাবে আমরা পাতাও এঁকে নিলাম। তো পাতা আঁকা একদম সহজ, আপনারা চাইলে অন্যরকম পাতা আঁকতে পারবেন। সেই অন্যরকম পাতা আঁকার সিস্টেম আমার অন্য ভিডিওতে আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। তো এভাবে আমরা এখন ব্লেন্ডিং স্ট্যাম্প দিয়ে শেডিং করে নিলাম। তো এই শেডিং সব কয়টা শেডিং করে নেওয়ার পর আমরা এভাবে পাতাগুলোকে সুন্দর হয়ে ওঠে। তো আপনারাও চেষ্টা করুন, অবশ্যই পারবেন। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসে তোর কাছে।
ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে সাথে থাকুন। Thanks for watching. আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার।
সাদা সিধে করে কি এখন, কি কারণে বল, এত উচাটন আমিও কি।